সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানাতে সশরীরে এসে শোক বইয়ে স্বাক্ষর করছেন ঢাকায় দায়িত্বরত বিভিন্ন দেশের কূটনৈতিকরা। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিশিষ্টজনরাও আসছেন শোক জানাতে। মঙ্গলবার বিকাল ৩টায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে শোকবই খোলার পর সরেজমিনে দেখা যায়, একে একে বিভিন্ন দেশের প্রতিনিধি আসছেন এবং শোক প্রকাশের পাশাপাশি খালেদা জিয়ার মৃত্যুতে শোক বইয়ে স্বাক্ষরও করছেন তারা। এরই মধ্যে শোক বইয়ে স্বাক্ষর করেছেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, ভারতের high commissioner Pranay Verma, Pakistan, Netherlands, Switzerland, Germany, Iran, Oman, Algeria, Qatar, France, Norway, Sweden, Brunei, ফিলিস্তিন, স্পেন, মরক্কো, ভুটান, ব্রাজিল সহ ২৮ দেশের প্রতিনিধি। বিশিষ্টজন ও রাজনৈতিক নেতাদের মধ্যে শোক বইয়ে স্বাক্ষর করেছেন কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার, সাবেক তারকা ফুটবলার কায়সার হামিদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি, মেজর জেনারেল অবসর মনিরুজ্জামান, মেজর জেনারেল অবসর এটিএম ওয়াহাব প্রমুখ। কূটনৈতিকদের শোক বইয়ে স্বাক্ষর কার্যক্রম সমন্বয়ে আছেন বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাশেদুল হক, নির্বাহী কমিটির সদস্য তাবিথ আওয়াল, জেবা খান ও ব্যারিস্টার গিয়াসউদ্দিন রিমন। রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিশিষ্টজনদের স্বাক্ষর সমন্বয় করছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাইরুল কবির খান জানান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শোক জানানোর জন্য চেয়ারপারসন অফিসে শোক বই খোলা হয়েছে। শোক বইয়ে মঙ্গলবার বেলা ৩টা থেকে স্বাক্ষর শুরু হয়েছে, চলবে রাত ৯টা পর্যন্ত। আগামী ৩১ ডিসেম্বর বিকাল ৪টে থেকে রাত ৯টা এবং ১ জানুয়ারি সকাল ১০টা থেকে সন্ধে ৬টা পর্যন্ত এই স্বাক্ষর চলবে। তিনি আরও জানান, শোক বইয়ে প্রথমে স্বাক্ষর করেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন.